আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। পাঁচ কাঠা একটা বাড়ি এই যে দেখতেছেন, এই যে এই দোকান থেকে ওই যে মোটর সাইকেল দেখতেছেন এই পর্যন্ত, এই যে মোটর সাইকেল পাঁচ কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, দুইটা দোকান। এই যে জমির পরিমাণ পাঁচ কাঠা, টঙ্গী পশ্চিম থানার পাশে, এশিয়া পেট্রোল পাম্পের পাশে, তামিরুল মিল্লাতের পাশে, তামিরুল মিল্লাত মাদ্রাসার পাশে তিন ডাবল বৈধ গ্যাস আছে। জমির পরিমাণ পাঁচ কাঠা, ভাড়া পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাসে। মালিক মূল্য দুই কোটি টাকা, মালিক মূল্য দুই কোটি টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, খাপাড়া এলাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।